তাকাইতে মোটেও ভালো লাগে না, কারণ ওর চেহারায় নূর নাই। আমার আল্লাহ যার চেহারায় নূর দান করবেন, ওই লোকটার দিয়ে যে তাকাইবে তার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার মায়ার নবী, রহমতের নবী, নবীর চেহারার দিকে নজর দিয়া বেঈমানেরা তাকায় থাকে। শুধু তাই না, ইহুদি বেঈমান কুত্তা খরিদ করছে, আমার নবীরে হত্যা করে মারিয়া ফেলাইবে কুকুরের দ্বারা। ওই কুকুর দিয়া নবীরে মেরে ফেলবে। কুকুর বড় বানাইয়া কয়, যাও মোহাম্মদের কামড় দিয়া ধ্বংসন করে দাও। মালিকের গোলাম হইয়া কুকুর যখন নবীরে মারার জন্য কামড় দিয়া ধ্বংসন করে বিদায় দেওয়ার জন্য আগায়, যত সামনে যায় মায়ার নবীর চেহারাটার দিকে নজর পড়া মাত্র কুকুর দাঁড়ায় যায়। কিছুক্ষণ তাকাইয়া কুকুর আবার পেছনে চলে গেল। সর্বশেষ কুকুরকে যখন মালিক বেত্রাঘাত করা শুরু করলো, কুকুরের জবান খুলে গেল, ও মালিক, ওই বান্দার চেহারার দিকে নজর করলে মায়া লাগে, এই লোকটা কারো দুশ্মন হতে পারে না। কে কয়? কুকুর। তাফসিরে জালালাইনের মধ্যে এই ঘটনা আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।